বিড়ালের খাবার সব থেকে কম দামে কোথায় পাবেন, বিড়ালের লিটার কোথায় পাবেন, বিড়াল ক্যারি করার ব্যাগ কোথায় পাবেন, বিড়ালের বেল্ট কোথায় পাবেন, বিড়ালের খেলাধুলা করার জিনিস কোথায় পাবেন, এই সব কিছু থাকছে এই ভিডিওটিতে। যারা নতুন বিড়াল পালছেন তারা কিন্তু অনেকেই টেনশন ফিল করেন যে বিড়ালকে কি খাবার খাওয়াবেন, বিড়ালের খাবার কত কি প্রাইস, সব কিছু নিয়ে কিন্তু অনেক চিন্তায় থাকেন। সো আপনারা এই ভিডিওটা দেখলে কিন্তু সব কিছু অনেক ইজি হয়ে যাবে। সো আপনাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে।
সো
দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি আমার বিড়ালকে কি খাওয়াই এবং আমার বিড়ালের খাবারের দাম কত কি, অথবা আমি আমার বিড়ালটির খাবার কোথা থেকে গিয়ে নিয়ে আসি। সো এই জন্য ভাবলাম পুরো ভিডিওটা করে আপনাদের দেখাই, তাহলে আপনারা যারা নতুন বিড়াল পালছেন তারা কিন্তু অনেক বেশি হেল্পফুল হবেন। সো আমরা আজকে চলে এসেছি আমাদের বিড়ালের খাবার কেনার জন্য। আমি বলে রাখি, আপনারা চাইলে কিন্তু বিড়ালকে ভাত মাছও মেখে খাওয়াইতে পারেন, কিন্তু সত্যি কথা বলতে শুধু ভাত মাছে কিন্তু বিড়ালের সেই ধরনের একটা হেলদি স্বাস্থ্য হয় না। সেক্ষেত্রে ভাত মাছের সাথে আপনাকে কিন্তু আলাদা খাবার দিতে হবে। আবার আপনারা যারা চান, মানে যাদের একটু বাজেট বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিড়ালকে শুধুমাত্র cat food খাওয়াইতে পারেন, কারণ ক্যাট ফুডে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। কিন্তু সাথে অবশ্যই যে কোনো মাছ রাখতে হবে, কারণ শুধু ক্যাট ফুডে কিন্তু ফুল ভিটামিন বা বিড়ালের ফুল প্রোটিনটা কিন্তু ওরা পাবে না।
না
এবং বিড়াল কিন্তু চিকেন এবং যে কোনো মাংসই খায়। যাই হোক, এত কিছু না বলি, কারণ যাদের বাজেট কম বা যারা এসব ইফোর্ট করতে পারবেন না তারা কিন্তু ভয় পেয়ে যাবেন। সেক্ষেত্রে তাদের মধ্যে বিড়াল পালার কিন্তু অনীহা তৈরি হয়ে যাবে। যাই হোক, এগুলো যারা এফোর্ড করতে পারে তাদের কথাই কিন্তু আমি বলেছি। তবে বিড়ালকে আপনি চাইলে ভাত মাছও খাওয়াতে পারেন।
পারেন।
দেখতেই পাচ্ছেন এখানে শুধু বিড়ালের অ্যাক্সেসরিজই পাওয়া যায় না, এখানে বিড়াল কিনতেও পাওয়া যায়। বাইরে যে পার্সিয়ান ক্যাটগুলা সেগুলা কিনতে পাওয়া যায়, অ্যান্ড যে ডগগুলা বলে যে জার্মান শেফার্ড বা বিভিন্ন ধরনের যে ডগ, সেইগুলাও কিন্তু এখানে কিনতে পাওয়া যায়।
বিড়ালের দোকান এত দ্রুত শেষ।
অ্যান্ড খরগোশ বলেন বা যেই হোয়াইট যেই ইঁদুরগুলা বলেন, বিভিন্ন প্রজাতির পাখি এবং হচ্ছে aquarium ভর্তি মাছ, যে কোনো আইটেমের মানে যে কোনো প্রজাতির মাছ কিনতে পারবেন, সব কিছু থাকছে এই জায়গাতে।
আর হ্যাঁ,
যারা Persian cat কিনতে চাচ্ছেন কিন্তু আপনাদের বাজেট নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে দেশি বিড়াল অথবা মিক্সড ব্রিড বিড়ালগুলো কিন্তু নিতে পারেন। এরাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়।
আর হ্যাঁ আমি
আপনাদের বিড়াল কিনতে একদম উদ্বুদ্ধ করবো না, কারণ আপনার বাড়ির আশেপাশে অনেক সুন্দর সুন্দর দেশি বিড়াল থাকে যারা খাবারের অভাবে না খেয়ে থাকে। চেষ্টা করবেন সেই সব বিড়ালকে খাওয়ানোর জন্য এবং যদি পারেন সেক্ষেত্রে পালতে পারেন। বিড়াল কেনা বেচা করা কিন্তু ঠিক না। আমার যে বিড়ালটা সেটা হচ্ছে মিক্সড ব্রিড এবং আমি কিন্তু ওকে পলাশি মোড়ে কুড়িয়ে পেয়েছি।
দেশি বিড়াল এগুলা সব ডাকতেছে দেখা বুঝছো।
সো আমি কিন্তু কিনি নাই।
আর আমরা
যেদিন গিয়েছিলাম ওই দিন কেন জানি না খুব একটা বিড়াল ছিল না, হয়তো তাদের সব বিড়াল সেল হয়ে গিয়েছিল, আর যেগুলো ছিল সবাই আর কি ঘুমাচ্ছিল। সো আমরা দোকান ঘুরে ঘুরে আর কি দেখছিলাম কোন খাবারটা নিব। আর সত্যি কথা বলতে এখানে গেলে আমার সব বিড়াল, পাখি, মাছ এগুলো দেখতে দেখতেই সময় যেন কিভাবে কেটে যায়। আর এই তো কি সুন্দর কিউট কিউট খরগোশ, কতগুলা খরগোশ এক জায়গায় রাখছে একটা খাঁচার মধ্যে। আর খাঁচার বাইরে থেকে কতটুকু কি দেখাতে পারতেছি জানি না, বাট এত বেশি কিউট লাগতেছিল, বিশেষ করে হোয়াইটগুলা অ্যান্ড ব্ল্যাকগুলাও সুন্দর, খুব ছোট ছোট খরগোশ বাচ্চা আর কি। তো বললাম না যে বিড়ালরা ঘুমাচ্ছিল, এই দেখেন এটা হচ্ছে Persian cat, পুরোটা হচ্ছে হোয়াইট, দেখতে অনেক বেশি কিউট ছিল। সে হচ্ছে ঘুমাচ্ছে, এইদিকেও আর কি সে ঘুমাচ্ছে, কারণ খাঁচার মধ্যে তো আসলে তাদের কোনো কাজ নেই, আর খাঁচাটাও কিন্তু অনেক বেশি বড় না। তো ওদের যখন আর কি সেল করে তখন আর কি ওরা একটা শেল্টার পায় অ্যান্ড হয়তো তখন ওরা অনেক আরামে থাকে, কিন্তু যতক্ষণ দোকানে থাকে তখন এইভাবে খাঁচার মধ্যেই থাকতে হয়, একটু কষ্টই হয়।
এই যে সাদাটা তাকায় না।
আর বললাম তো এই দিন যে বিড়াল কম ছিল, এই যে দেখেন খরগোশ বেশি ছিল। সো এখানেও আর কি এই যে কিউট কিউট খরগোশ, এগুলো মনে হয় বাচ্চা, খরগোশ তো অনেক বড় হয়, তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল যেহেতু একসাথে অনেকগুলা রাখা। আর এই তো aquarium গুলার পাশ দিয়েই যাচ্ছিলাম।
এছাড়া
কুকুর বা খরগোশ বা হচ্ছে পাখি, মাছ বলেন, এগুলার কথা তেমন বলি নাই, কারণ ওগুলা সম্পর্কে আমি তেমন জানি না। আমি যেহেতু বিড়াল পালি এই জন্য বিড়াল সম্পর্কেই আর কি বেশি বললাম। আর বিড়ালের যে খাবারগুলো আমরা হচ্ছে বিভিন্ন কয়েকটা দোকানে আর কি দেখতে দেখতে যাচ্ছিলাম যে আসলে কোনটা নিব।
এই যে এখানে তো ভালো ভালো খাবার ছিল।
আমরা মেনলি ক্যাট ক্লাবের খাবারটাই নিয়েছি অ্যান্ড এখানে একটু খাবারটা কমে পাওয়া যায়।
এই
খাবারটাই বাইরের দোকান বলেন অথবা অনলাইন বলেন, যে কোনো জায়গায় আর কি এক থেকে দেড়শো টাকা বেশি নেয়, বাট এখানে আর কি এক থেকে দেড়শো টাকা সেভ করতে পারবেন। আমরা এখান থেকেই আমাদের বিড়ালের জন্য লিটার নেই। আমরা যে দোকান থেকে লিটার নিয়েছিলাম সেখানে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছিলাম, বাট লাস্টে গিয়ে দেখি সেম লিটারটাই তিনশো তিরিশ টাকা দিয়ে কিন্তু তারা সেল করতেছে।
হুম, এখন এখন বড় হবে তো সেই মানে এখন ওর ভিটামিন দরকার
তো বুঝেন এইখানেই আমরা আর কি বিশ টাকা ঠকেছি, তাহলে বাইরের দোকানগুলায় আসলে কত বেশি নেয়।
শরীরের জন্য।
আর একটা তথ্য দেওয়ার ছিল, সেটা হচ্ছে এখানে কিন্তু বিড়ালের কৃমির ওষুধও পাওয়া যায়। আর আমরা বর্তমানে কিন্তু আমাদের বিড়ালকে ড্রুলস ক্যাট ফুডটা খাওয়াচ্ছি, কারণ আমরা যখন ক্যাট ক্লাবটা খাওয়াইতাম ক্যাট ক্লাবের প্রাইসটা একটু কম, তো তখন আর কি আমাদের বাজেটটা কম ছিল। এখন আর কি আমরা ড্রুলসটা খাওয়াই, আর ড্রুলসে একটু পুষ্টিগুণও বেশি। তো যদি আপনাদের বাজেট বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু একটু ভালো মানের cat food খাওয়ানোর চেষ্টা করবেন। আর এই সব কিছু যেখানে কম দামে পাওয়া যায় সেই জায়গাটা হচ্ছে ঢাকার কাটাবনে। এখানে বিড়ালের সব ধরনের অ্যাক্সেসরিজ, বিড়াল এবং পাখি, পাখির খাঁচা বলেন যাই বলেন, ভিডিওতে তো দেখতেই পেলেন, সব কিছুই কিন্তু এখানে কিনতে পাওয়া যায় কম দামে। কম দাম বলতে সব বিক্রেতাই কিন্তু চাইবে বেশি লাভ রাখতে, সেক্ষেত্রে কিন্তু দামাদামের বিষয়টা আপনাকেই ফিক্সড করতে হবে। আপনি কেনার আগে অবশ্যই দাম সব জায়গা থেকে জেনে বুঝে তারপরেই কিন্তু ওখান থেকে কিনতে যাবেন, না হলে কিন্তু বেশি নিবে প্রাইস। সব তথ্য দেওয়ার মাঝে এটাও বলে ফেলি যে এই aquarium টা আমার অনেক ভালো লেগেছে, কিন্তু কি করার, আমাদের বাসায় যেহেতু বিড়াল আছে আনলেই ঠাস করে ভেঙে ফেলবে।
এদিকে কি আরো কম?
তো যাদের বাসা আর কি ঢাকা থেকে অনেক দূরে বা ঢাকার বাহিরে, তাদের আসলে কি বলবো, ওই অনলাইনই ভরসা অথবা নিজের নিজেদের বাসার পাশে দোকানগুলোই একমাত্র ভরসা।
ওনাদের তো অনেক লিটার একসাথে। এগুলা বস খাবার এত ওই যাদের মনে করো অনেক।
ব্লগটি দেখে যদি একটু উপকৃত হন সেক্ষেত্রে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা বিড়াল পালে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন, সেক্ষেত্রে তাদের অনেক হেল্প হবে। এবং আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।